হ্যালো স্যার, হ্যালো, আপনি কি বাড়িতে আছেন স্যার? একটু বাইরে আসুন তো। হ্যাঁ বলো, কি হয়েছে? হ্যাঁ স্যার, আমি শুনলাম যে আমার একজন বন্ধু বলল যে আপনার এই জায়গায় বলে কাজ আছে, একটু কাজ দিলে আমার খুব উপকার। হ্যাঁ কাজ তো আছে, তুমি কি করতে পারবে? চলো আমার সঙ্গে। হ্যাঁ স্যার, এটাই কি আপনার ক্ষেত নাকি? হ্যাঁ, এই জায়গায় আমার চারপাশে যত ক্ষেত দেখছো সবগুলো আমার, শুধু এই ক্ষেতটা আজকে চাষ করতে হবে, তুমি কি করতে পারবে? হ্যাঁ স্যার, আমি করতে পারবো, ডিল ফাইনাল। বন্ধুরা, তোমরা তো দেখতেই পারলে আমি কিরকম করে কাজটা নিয়ে নিলাম। আমার পিকনিকের টাকা লাগে দেখে আমি এই কাজটা করতে এসেছি। তো দেখো আমি কিভাবে চাষটা করি, তোমরাও শিখে রাখো এইভাবে পিকনিক খাওয়ার টাকা জোগাড় করার জন্য। এই যে আমি চালু করে দিয়েছি চাষ। চাষ হতে হতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর টাটা গেমিং ট্রিপল আর আমার ফার্স্ট চ্যানেল, সেই চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করে দিও। গাইস, আমার সঙ্গে কে কে পিকনিকে যেতে চাও, আমরা এবার পিকনিকে যাবো জয়গা গাইস, আমাদের বাড়ি ওয়েস্ট বেঙ্গল, যদি যেতে চাও আমাদের সঙ্গে চলে আসো। এটা আমার নিউ চ্যানেল, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। হ্যাঁ আর গাইস, আমার প্রায় চাষ করা শেষ, ঠিক আছে। এখন চাষ করা শেষ হলে আমাকে দেখো পাঁচশো চল্লিশ টাকা।